সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের যে ভিডিওটা শুরু করছি, দেখতে পাচ্ছেন যে বাচ্চা নিয়ে কথা বলবো গাড়লের। এক ভাই আমার মেসেঞ্জারে কমেন্ট করছেন যে ভাই বাচ্চাগুলা মারা যায় কেন, এই বাচ্চাগুলা মারা যায় কিসের জন্য, সেই বিষয়ে কথা বলবো। সেই সাথে বলে নিচ্ছি, যারা আমাদের ভিডিওটা শুরু করছেন একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ডেসক্রিপশনে যে ঠিকানা দেওয়া আছে যে আপনার ২৩ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। সুস্থ সবল গাড়ল দেখে শুনে কিনে নেবেন। তো যে বিষয়টা বলতে চাচ্ছি যে বাচ্চা মারা যাওয়ার কারণ, বাচ্চা মারা যাওয়ার বেশ কয়েকটা কারণ আছে। তার মধ্যে সর্বপ্রথম কারণ হলো ওর মা প্রেগনেন্ট থাকা অবস্থায় অপুষ্টিতে ভোগা। যদি মনে করেন ওর মা যদি প্রেগনেন্ট অবস্থায় ওর খাবার টাবার ঠিক মতো না দেন, মানে খাবার যা খায় তার চেয়ে পরিমাণে কম পাইছেন, তারপরে আপনার মনে করেন এই কোনো রকমের ভিটামিন, ক্যালসিয়াম গর্ভ অবস্থায় খাওয়ার নাই, তারপর হলো যে আপনার সময় মতো কৃমিনাশক করার নাই, কৃমিনাশক না করানোর কারণে ওর মা যখন প্রেগনেন্ট ছিল তখন কিন্তু আপনার ওর মা যা খাইছে সব কৃমিতে খেয়ে ফেলছে। এখন বাচ্চাও পেটের ভিতরে তেমন কিছু পায়নি, ওর মাও অপুষ্টিতে ভুগছে, দুইটা মিলায় তাহলে কি হলো যে এখন বাচ্চা হওয়ার পরে কিন্তু বাচ্চাটা এমনি যখন হবে তখন দুর্বল, তারপরে ওর মায়ের বাচ্চার মনে করেন ওর মায়ের দুধ পাবে না। যখন বাচ্চাটা আপনার ডেলিভারি হবে, ডেলিভারি হওয়ার পরে ওর মায়ের কিন্তু শরীরে ভিটামিন না থাকার কারণে, এই আপনার দুর্বলতার কারণে ওর মায়ের দুধও কিন্তু পাবে না। এটা গেল একটা বিষয়। তখন এই বাচ্চাগুলা বেশিরভাগই টিকে না, মারা যায়। আর হলো দ্বিতীয়ত কারণ হলো, দ্বিতীয় যে কারণটা, এটাই হলো মূল, মানে এটাও একটা কারণ। এই কারণটা হলো যে যেমন আমি বাচ্চা ২১ দিন বয়স হওয়ার পরে বাচ্চাকে কৃমিনাশক দিব।
যখনই বাচ্চাটা ২১ দিন থেকে ১ মাসের মতো বয়স হবে, ঘাস খাওয়া শুরু করবে। যখন ঘাস খাওয়া শুরু করবে তাকে কৃমিনাশক দিব। কৃমিনাশক দেওয়ার পরে যেদিন কৃমিনাশক দিব তার পরের দিন বাচ্চাকে ক্যাটোফস ইঞ্জেকশন দিব চামড়া নিচে ২.৫ সিসি। তা মানে তারপরের দিন যেদিন ক্যাটোফস দিব তার পরের দিন ভিটামিন AD3E injection দিব মাংসে ২.৫ সিসি। এই যে এই ইয়াটা, এই যে ট্রিটমেন্টটা, এই ট্রিটমেন্টটা দেওয়ার কারণে কিন্তু বাচ্চা কিন্তু প্রথম অবস্থায় আপনার যখন খাওয়া শুরু করলো, তার কারণ ছোট বাচ্চা, এই খাওয়া শুরু করার পরে যখন ঘাস খাওয়া শুরু করে তখন কিন্তু তার রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম থাকে। তো প্রথমে কৃমিটা তাকে যায় অ্যাটাক করে, ঘাসটা খাওয়া যখন শুরু করে তখন থেকেই। যখনই কৃমিটা অ্যাটাক করে তখন মনে করেন ওর রোগ প্রতিরোধ ক্ষমতা কম, আস্তে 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 দেখবেন পেট ফুলে যাবে, খাবে প্রচুর কিন্তু বাড়বে না। সেই জন্য আমরা করি যে ২১ দিন থেকে ১ মাস বয়সী যখন ঘাস খাওয়া শুরু করে, তখন যখন ফুললি ঘাস খাওয়া শুরু করে তখন আমরা তাকে কৃমিনাশক দেই। কৃমিনাশকের পরে ক্যাটোফস ইঞ্জেকশন দেই, তারপরে হলো ভিটামিন AD3 দেই। তাহলে কি হবে যে ওর মা যে সাইজ তার চেয়ে ডাবল সাইজ বাচ্চা হবে। এবং এর পরবর্তীতে এই বাচ্চাগুলোর শুধু ২.৫ থেকে ৩ মাস পর পর কৃমিনাশক করায় যাবেন, লিভার টনিক খাওয়ায় যাবেন, মানে এরপরে আর কিছু করা লাগবে না ইনশাল্লাহ, এই বাচ্চাগুলা আর সমস্যা হয় না। এগুলো একটা কারণে, মানে এই একটা কারণ। আর একটা কারণ আছে যে আপনার এই বাচ্চাগুলাকে কৃমিনাশক না করার কারণে বাচ্চাগুলা মারা যায়। বেশিরভাগ বাচ্চা মারা যায় মানে যখন প্রসব হওয়ার পর ওর মার দুধ প্রপারলি ঠিক মতো পাচ্ছে, সব ঠিক আছে, তখন কিন্তু এই যদি আপনি টাইম মতো কৃমিনাশক না করান তখন এই কৃমিতে আক্রান্ত হয়ে এই বাচ্চাগুলো মারা যায়। তো বাচ্চা হওয়ার পরে মারা যাওয়ার এই কারণগুলাই, এই কারণগুলো যদি আপনি ঠিকমতো মেনটেনেন্স করেন তাহলে আপনার আর এই বাচ্চাগুলা মারা যাবে না। যেমন আপনি নতুন খামারি, তখন কিন্তু আপনার এই বাচ্চাগুলা বেশি মারা যাওয়ার চান্স, তার কারণ তখন আপনি কিছুই জানেন না। আর যখনই আপনি জানবেন যে এই বিষয়ে জানতে পারবেন, এগুলা ট্রিটমেন্টগুলো ঠিকমতো করবেন, তখন কিন্তু আপনার আর বাচ্চার সমস্যা হবে না। তো সর্বপ্রথম হইল বাচ্চা যখন প্রেগনেন্ট অবস্থায় থাকবে ওর মা, তখন থেকেই এর ট্রিটমেন্টটা শুরু করা উচিত। যেমন আমি সবসময় যেটা করি যে কৃমিনাশক করাই, কৃমিনাশক করার পরে লিভার টনিক দেই, লিভার টনিকের পরে জিঙ্ক দিব, জিঙ্কের পরে বিকম ভিট প্রায় ভিটামিন বি যে 12 আছে, 6 আছে, মানে 6, 9, 3 যা আছে ভিটামিন বি সবগুলা, তারপরে অ্যামাইনো অ্যাসিড, এগুলা মানে মাতৃকালীন অবস্থায় দরকার প্রত্যেকটা গারলের। তো এই জিনিসগুলা দিব। তারপর ক্যালসিয়ামের প্রয়োজন, ক্যালসিয়াম দিব। তারপরে আপনার জিঙ্কের দরকার, জিঙ্ক দিব। এগুলার মানে এগুলো আমি এখন নিয়মিত করছি। নিয়মিত কি, যে কৃমিনাশক করানোর পরে এগুলা নিয়মিত খাওয়াইতেই হবে। খাওয়াইলে কি হবে যে আমি এই কৃমিনাশক করার পর যেগুলা প্রেগনেন্ট আছে সেগুলার স্বাস্থ্য ভালো রইল, যেগুলা বাচ্চা হয়েছে সেগুলারও স্বাস্থ্য ভালো রইল। তারপর আপনার বাচ্চা যেগুলো হয়ে গেছে সেগুলার ভালো রইল স্বাস্থ্য। অনেকে বলেন যে বাচ্চা হওয়ার পরে স্বাস্থ্য নষ্ট হয়ে যায়। কেন নষ্ট হয়ে যায়? এই ভিটামিনগুলার অভাবে। বেশিরভাগ গারলের স্বাস্থ্য নষ্ট হয় ভিটামিন ই এর অভাবে। ভিটামিন ই, ভিটামিন বি এগুলার অভাবে কিন্তু আপনার গারলের স্বাস্থ্যগুলা নষ্ট হয়ে যায়। তো মাশাল্লাহ এখন আমার যে গারলগুলো আছে, এই গারলগুলা কিন্তু বাচ্চার মা হওয়ার পরে আর তাদের স্বাস্থ্য ভাঙে না। ভাঙে না এই কারণেই যে মনে করেন যখন আমি বাচ্চাকে 21 দিন বয়সে আপনার ক্যাটোফস, তারপর AD3 injection দিব, ওই সাথে ওর মাকেও আমি ক্যাটোফস AD3 injection দিয়ে দিই। প্লাস আবার যদি দেখি যে না স্বাস্থ্যটা একটু খারাপের দিকে যাচ্ছে, তাহলে আবারও ক্যাটোফস ভিটামিন AD3 এটা আবারও মারি। আবারও দেওয়ার পরে কি হয়, তাহলে আর গারলের ওই যে মা হওয়ার পরে অনেকে বলে যে মা হওয়ার পরে গারলের স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে, এই জিনিসটা আর হবে না। তার কারণ হলো যখন মনে করেন বাচ্চা প্রসব করার পরে বাচ্চার যে ইয়াগুলা মনে করেন বাচ্চা যে ক্যালসিয়াম খাচ্ছে, ক্যালসিয়াম দিতে হবে ওর মাকে। এই যে এই গারলটার বাচ্চা কিন্তু হয়ে গেছে, এখনও মাশাআল্লাহ স্বাস্থ্য কিন্তু খুব সুন্দর আছে দেখেন। তো এটাই হলো কথা যে আমাদের গারল যারা খামার করছেন তাদের বাচ্চাগুলো মারা যাবে না। আপনারা আমি যে এখানে যে ভিডিওটা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখবেন, তাহলে ইনশাআল্লাহ পরবর্তীতে আর আপনার এই গারলের বাচ্চা মারা যাবে না। তো আবারও বলে নিচ্ছি, যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।